বরিশালের কাচ্চি ডাইনে কাচ্চি বিরিয়ানি খেয়ে যে ধরাটা খেয়েছিলাম, এবার সেটা নাজিমসে খেয়ে উসুল করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঠিক ছয়টার সময় ভিডিওটা নিয়েছি। আমরা আজকে বরিশালে এসেছিলাম, আমার একটা পরীক্ষা ছিল আর তিন ঘন্টা পরীক্ষাটা ছিল। তো যত বৃষ্টি হওয়ার এই তিন ঘন্টার ভিতরেই হয়েছে, আসার সময় বৃষ্টি ছিল না। আর এখন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো বিবির পুকুর পাড়, এটা অনেকের চিরচেনা জায়গা, আমিও একসময় খুবই ঘুরেছি, এখন তো তেমন একটা যাওয়া হয় না। আর এই যে হচ্ছে নাজেমস, আর এটা হচ্ছে বরিশালের যে গার্লস স্কুল, সদর গার্লস, সেই স্কুলের ঠিক বাম পাশে। তো আমরা দেখেন ঢুকে যাইতেছি। এটা দেখতে ছোট, এরা হচ্ছে দুটো শোরুম করেছে, রাস্তার এক পাশে একটা আর এক পাশে একটা। তো রান্নাঘর এদের একটাই, কিন্তু রেস্টুরেন্টটা করেছে আর কি দুইটা, যেহেতু এখানে জায়গার অনেকটা শর্ট এই জন্য। কিন্তু জায়গা দিয়ে কে হবে, আমরা তো খাবার খেতে এসেছি, খাবারটা আমরা ঠিক মনের মতন খেতে পারলেই কিন্তু আমাদের তৃপ্তি। তো এখন ঠিক বারোটা দশ বাজে, আমার তো নয়টা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা ছিল, আর এখানে আসতে আসতে একটু লেট মানে করে আর কি দশ মিনিট লেগেছে। তো আমি একটু মিররে ছবি করে নিলাম, এটা হচ্ছে ওয়াশরুম। তো আমার ভালোই লেগেছে ছয় ছোটোর ভিতরে, খারাপ না রেস্টুরেন্টটা। যাই হোক, এখন হচ্ছে খাবার খাওয়ার পালা। এখন খুব বেশি একটা লোক না, কিন্তু আমরা যেই খাবার খাওয়া শুরু করে দিয়েছি আর আস্তে আস্তে হচ্ছে লোক আসতেছে। অনেকেরই পরীক্ষা ছিল, বেশিরভাগ এই টাইমে পরীক্ষার্থীরাই ছিল। তাছাড়াও অন্য অন্য পার্সেল, এত পরিমাণে পার্সেল গেছে দেখতে পেরেছি। সেই ভিডিওটা আমার অবশ্য নেওয়া হয়নি। তো এখানে এসে না আমার প্রথম থেকেই কেমন ভালো লেগেছে একটা। দেখেন এই আচারটা দেখেই কেমন লোভনীয় লেগেছে, আর আচারটা না ভীষণ ভালো ছিল। আর এই তো রাইস এসে গেছে, দেখেন কাচ্চি বিরিয়ানি কতগুলো করে কাচ্চি বিরিয়ানি দিয়েছে সেটা একবার আগে দেখেন, তারপরে টেস্টের কথায় আসতেছি। আর মাংসর যে পিস দুটো ছিল সেটাও হচ্ছে অনেক। এই দেখেন আমার প্লেট থেকে আমি আমার মেয়েকে দিয়েছি, তাও আমার প্লেটটা কতগুলোই ভর্তি, মানে একজনের জন্য খেয়ে পারা যায় না এমনটা তারা দেয়। আর যে আলাদা অন্য অন্য রেস্টুরেন্টে গেলে আলাদা রাইস নিতে হয়, সেই আলাদা রাইসও কিন্তু নেওয়ার প্রয়োজন হয় না। আর আমি চিনি গুঁড়ো দিয়ে অর্ডার করেছিলাম, কারণ আমার না বাসমতির থেকে চিনি গুঁড়ো রাইসটা বেশি ভালো লাগে। সবার তো আর একরকম টেস্ট না, তাই না? তো খাবার খেতেছি আর হাজব্যান্ডের সাথে বলতেছি, ভীষণ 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 মজা এখানের কাচ্চিটা খেয়েছি কালকে। আর এই যে আমার হাজব্যান্ডের প্লেটের মাংস দুই পিস একটু দেখেন, এই পিসটা তো কত বড়, আর এই পিসের মাংস আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে, তো ওরে ওখান থেকে দেওয়া হয়েছে, বরং আমাকেও দিয়েছে। আর এই দেখেন গরমের জন্য ধরতে পারতেছিল না, ধোয়া উঠতেছে, কারণ এখন তো ওই যে বারোটা দশ মিনিট বেঁচে ছিল বলেছিলাম, তো কেবলই হয়তো বা তারা নামিয়েছে, দুপুর টাইম তো পুরো হয়ওনি। তো এত বড় পিস দিয়েছে, তার উপরে এতগুলো রাইস, তার মধ্যে থেকে ভীষণ টেস্ট। মানে আমি সত্যি কথা বলবো, আমরা ফিদা হয়ে গেছি খেয়ে, তাদের পরিমাণ দেখে, তাদের আচরণে সব কিছু মিলেই আমার কাছে এতটা ভালো লেগেছে কি বলবো। তো আপনারা যদি বরিশালে আসেন অবশ্যই নাজেমসে খেতে আসবেন। আমার কথায় একবার হলেও আসবেন, এসে দেখবেন যে কতটা ভালো লাগে খাবারটা। আসলে না, টাকা দিয়ে যদি ভালো খাবার আমরা না কিনে খেতে পারি তাহলে আসলে খাওয়ার তো কোনো তৃপ্তি নেই, কারণ খাই তো আমরা তৃপ্তির জন্য, সেই তৃপ্তিটা আমরা যেখানে পাবো সেখানেই তো যাবো, তাই না? তো এখানে আমার আগে কখনো আসা হয়নি, আমাদের একজনের লোকেশন দিয়েছে এখানের যে আপনারা নাজেমসে যান তাহলে হচ্ছে খাবারটা ভালো। তো হাজব্যান্ড বললো আচ্ছা ট্রাই করতে তো ক্ষতি নেই, চলো একবার ট্রাই করেই দেখি। তো কেমন না কেমন হবে দ্বিধায় ছিলাম, কিন্তু খেয়ে তো পুরো ফিদাই হয়ে গেছি। আমি তো হাজব্যান্ডকে বলেই দিয়েছি তুমি আবার যখন বরিশালে আসবে আমি কিন্তু তোমাকে পার্সেল নিতে বলবো। তো দেখেন বাসার মতন মাংস দিচ্ছে সে আমাকে, আমি বলি কি লোকে দেখলে কি ভাববে বলো। তো দেখেন এদিকে কিন্তু আমারটা একেবারে ফ্রেশ হয়ে গেছে, আমার পুরো পেট ভর্তি হয়ে গিয়েছিল, মানে কোনো জায়গা ছিল না, এমন একটা অবস্থা। আর আচারগুলো যে এত মজা হয়েছিল। এখন আমার মেয়ের প্লেটটা দেখেন, যে কিনা ঝাল ঝাল করে কোনো কিছু খেতে পারে না, টেস্টের জন্য ওরেও যা দিয়েছি আমি সবটাই কিন্তু ও সাবার করে ফেলেছে। এই তো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ বাচ্চা মানুষ তো সবসময় হাত দিয়ে খেতে ভালোও লাগে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।